আসসালামু আলাইকুম, recipe বাই বিউটি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব মসুর ডালের মধ্যে কাঁচা আলু গ্রেড করে দিয়ে ভীষণ সুন্দর একটা রেসিপি। এই রেসিপিটা মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। বাড়িতে মাছ মাংস থাকলেও কিন্তু এই রেসিপিটাই আপনারা পছন্দ করবেন, এতটা সুন্দর হয় খেতে। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি রেসিপিটা আপনাদেরকে খুবই ভালো লাগবে। তো চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন 100 গ্রাম মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম। তো ডালগুলো 1 ঘন্টার জন্য ভিজিয়ে রাখলে হয়ে যাবে। ডালগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপরে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। অবশ্যই কিন্তু ডাল ভিজিয়ে রাখতে হবে, ডালগুলো না ভেজালে রেসিপিটা ভালো হবে না। এখানে আমি আমার পরিমাণ মতো ডাল নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার এখানে দেখুন একটা মিক্সার জার নিয়েছি। এবার আমি এখানে মুসুর ডালগুলো নিয়ে নেব। এখানে আমি সম্পূর্ণ মুসুর ডালগুলোকে নিয়ে নিচ্ছি। ডালগুলোকে বেটে নিতে হবে। তা আমি এখানে মিক্সারে বেটে নিচ্ছি, আপনারা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারেন। ডালগুলো বেটে নিয়ে ফিরে আসছি। দেখুন বেটে নিয়েছি, একটু দানা দানা রেখেই বেটে নিয়েছি, খুব বেশি মিহি করিনি। একটু মোটা রেখে বেটে নিলে কিন্তু খেতে বেশি ভালো লাগে রেসিপিটা। এবার আমি একটা মিক্সিং বলে ডাল বাটাটা নিয়ে নিচ্ছি। তো এখানে আমি সম্পূর্ণ ডাল বাটাটা নিয়ে নিলাম। এবার এখানে দেখুন একটা মিডিয়াম সাইজের আলু খোসা ছাড়িয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার গ্রেটার দিয়ে আলুটাকে গ্রেট করে নিচ্ছি। আলুটা অবশ্যই গ্রেট করে নিতে হবে। তো যারা ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন, বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন। দেখুন আলু গ্রেট করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম 4টে কাঁচা পাকা মরিচ কুচি, আর স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, হাফ চা চামচ দিয়ে দিলাম এখানে হলুদের গুঁড়ো, হাফ চা চামচ জিরা গুঁড়ো। এবার আমি হাত দিয়ে খুব ভালোভাবে এগুলোকে মেখে নেব। খুব সুন্দর করে মেখে নিতে হবে, তাহলে রেসিপিটা খুবই ভালো হবে। আপনারা চাইলে চামচ দিয়েও মিশিয়ে নিতে পারেন। এইভাবে হাত দিয়ে মেখে নিলে খুবই ভালো হয়, সেজন্য আমি হাত দিয়ে মেখে নিচ্ছি।
দেখুন খুব ভালোভাবে মেখে নিয়েছি, মাখা হয়ে গিয়েছে। এবার এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। আর আপনারা কিন্তু পানি ছাড়াই ডালটা বেটে নেবেন, তাহলে রেসিপিটা ভালো হবে। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এখানে আমি সয়াবিন তেল। তেলটা প্রথমে খুব ভালোভাবে গরম করে নেব। দেখুন তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি কিছুটা করে নিয়ে এইভাবে বড়ার মতো করে দিয়ে দিচ্ছি। তো এখানে আমি আমার পছন্দ মতো সাইজ করে ভেজে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে ভেজে নেবেন। কড়াইয়ে যতটা ধরবে ততটা এখানে আমি দিয়ে দেব। এগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করা যাবে না, একটু ভেজে নিতে হবে, তারপরে উল্টে দিতে হবে। তো দেখুন আমি একটু ভেজে নিচ্ছি। নিচের পাশটা হালকা ভাজা হয়েছে, এবার আমি উল্টে দিচ্ছি। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে সুন্দর করে উল্টে পাল্টে বড়াগুলোকে ভেজে নিতে হবে। গ্যাসের আঁচ বাড়িয়ে ভাজবেন না, তাহলে উপর থেকে কালার চলে আসবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। দেখুন বড়াগুলো সুন্দর একটা কালার চলে এসেছে, ভাজা প্রায় হয়ে এসেছে। এইভাবে আপনারা একটু সময় নিয়ে ভেজে নেবেন। এবার আমি বড়াগুলো তুলে নেব। বাকি যেগুলো আছে সেগুলো আমি একইভাবে ভেজে নিচ্ছি। বড়াগুলো আমি প্লেটে রেখে দিলাম। কড়াই থেকে সাদা তেলটা ঢেলে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম, হাফ চামচ দিয়ে দিলাম কালো জিরা। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। এবার কালো জিরা আর পেঁয়াজটা খুব ভালোভাবে একটু ভেজে নেব। পেঁয়াজগুলো খুব বেশি লালচে কালার করে ভাজবো না, হালকা করে ভেজে নিচ্ছি। দেখুন ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের টমেটো কুচি, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। তো লবণটা এখানে বুঝেই ব্যবহার করতে হবে, কারণ বড়া ভাজার সময় আমি লবণ দিয়েছিলাম, তো সেটা বুঝে আমি এখানে লবণটা দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে ভেজে নিতে হবে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। মিডিয়াম আঁচে 2 থেকে 3 মিনিট ভেজে নিচ্ছি।
দেখুন ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো। এখানে আমি কাঁচা মরিচ ব্যবহার করব, সেজন্য হাফ চা চামচ দিয়ে দিলাম। আপনারা ঝাল বুঝে মরিচ গুঁড়ো ব্যবহার করবেন। হাফ চা চামচ দিয়ে দিলাম জিরা গুঁড়ো, হাফ চা চামচের থেকে একটু কম দিয়ে দিলাম কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োতে ঝাল হবে না, আমি কালারের জন্য দিয়ে দিলাম, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এখানে আমি হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার অল্প একটু পানি দিয়ে দিলাম। তো অবশ্যই এখানে একটু পানি ব্যবহার করতে হবে, নাহলে শুকনো মশলাগুলো পুড়ে যাবে। নেড়ে চেড়ে খুব ভালোভাবে মশলাটা একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। যত ভালোভাবে মশলাটা কষানো হবে রান্নাটা কিন্তু ততই বেশি ভালো লাগবে খেতে। এভাবে 4 থেকে 5 মিনিট মতো মশলাটা কষিয়ে নিয়েছি। দেখুন কালারটা খুবই সুন্দর চলে এসেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঝোলের পানি। তো এখানে আমি 3 কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। আপনারা যেমন ঝোল রাখতে পছন্দ করবেন সেইভাবে পানি ব্যবহার করবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 5টা কাঁচা পাকা মরিচ। এ পর্যায়ে মরিচটা দিলে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো আসে। ঢাকা দিয়ে ঝোল ফুটিয়ে নেব। দেখুন 3 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। ঝোল সুন্দর মতো ফুটে গিয়েছে। এবার আমি এখানে ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিচ্ছি। এই বড়াগুলো স্ন্যাক্স হিসাবেও খেতে খুবই ভালো লাগে একটু সসের সঙ্গে। তা আমি এখানে কিছুটা রেখে দিলাম আর কিছুটা রান্না করে নেব। বড়াগুলো দিয়ে খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিলাম। এবার ঢাকা দিয়ে 10 মিনিট মতো রান্না করে নেব। তো ফিরে আসছি আমি 10 মিনিট পর। দেখুন 10 মিনিট রান্না করে নিয়েছি, ঢাকাটা খুলে নিলাম। ঝোলটা অনেকটাই কমে গিয়েছে আর আমি মিডিয়াম আঁচে রান্না করে নিয়েছি। বড়াগুলো দেখুন কতটা বড় বড় হয়ে গিয়েছে আর সুন্দর মতো সেদ্ধও হয়ে গিয়েছে। আমি সবসময় আপনাদেরকে নতুন রেসিপি দেখানোর চেষ্টা করি। তা আমার রেসিপিগুলো কেমন লাগে অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। আপনারা কে কেমন রেসিপি দেখতে চান সেটাও জানাবেন। এখানে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ মতো ঘি। ঘি আর গরম মশলাটা দিলে ফ্লেভারটা খুবই ভালো আসবে। এবার নেড়েচেড়ে মশলা আর ঘি খুব ভালোভাবে মিশিয়ে নেব। ঝোলটা এরকমই রাখতে হবে, এর থেকে ঝোল কমিয়ে ফেলা যাবে না, কারণ বড়াতে অনেকটাই ঝোল টেনে যাবে সেজন্য। রান্না হয়ে গিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে 2 মিনিট রেখে তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি।
দেখুন 2 মিনিট পর আমি বলে ঢেলে নিয়েছি আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, খেতে ভীষণ ভালো হয়। এই রেসিপিটা থাকলে গরম ভাতে আর কিছুই লাগবে না, এতটাই সুন্দর হয় খেতে। অবশ্যই আপনারা একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, বাড়ির ছোট থেকে বড় সকলেই খুবই পছন্দ করবে। তো এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।